জীবনে তো অনেক খাবার খেয়েছেন, কখনো কি কাঁচা তেঁতুলের তরকারি খেয়েছেন? আমার কথা শুনে অবাক হচ্ছেন? তাসলিমা আপু কি বলে? হ্যাঁ, তাসলিমা আপু ঠিক কথা বলছে। আজকে তেঁতুল দিয়ে আপনাদেরকে দেখানো হবে কচুরমুখী, বেগুন, চিংড়ি মাছের তরকারি। অনেক জেলাতে, গ্রামে পরিচিত একটা মুখ, অনেক জায়গাতে নামও শোনেন নাই। হাসার কিন্তু কিছু নাই এখানে, আসলে যারা যেটা খেয়ে অভ্যস্ত। তো আজকে এই যে দেখেন, আমি কিন্তু এটা তেঁতুলের সিজনে এবং কচুরমুখীর সিজনে খেতে সিজনে অনেক বেশি ভালো লাগে এবং অনেক পছন্দের একটা খাবার বলতে পারেন আমার, যে খাবারটা খেলে আমি তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খেতে পারি। এখন আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, কাঁচা তেঁতুল দিয়ে আবার কিছু খাওয়া যায়? হ্যাঁ যায়, এটা অনেক বেশি মজা হয় খেতে এবং খাবারটা যদি একবার কেউ খান আশা করি খারাপ লাগবে না, অনেক ভালো লাগবে। আসলে আমি তো নিজের ঢোল নিজেই পিটাই, তার কারণ যেহেতু রান্না আমি করি, খাবার আমি খাই, তাই রিভিউও আমাকেই দিতে হবে, কিছু করার নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।